তোমরা একটু ভালো করে জেনে নাও In-Service এবং NIOS এরা কিভাবে বাদ গেল। তো একদম সরাসরি শিক্ষার্থীদের মুখ থেকে সরাসরি জেনে নাও যে In-Service NIOS কীভাবে বাদ যাচ্ছে এবং টোটাল ভেরিফিকেশনে কী হচ্ছে, একটু ভালো করে জেনে নাও।
আর কি পর্ষদ থেকে আমাদেরকে বলেছিল যে আপনারা আপনাদেরকে বাদ দিয়েছে ইন সার্ভিসের জন্য আর কি।
হুম হুম
দিয়ে আমার স্যারের সঙ্গে গিয়ে কথা বললাম, স্যার আমরা তো In-Service নয়।
হ্যাঁ
স্যার বললো হ্যাঁ এখানে চারটে ক্যাটাগরি বাদ দিয়েছে, BPS, NIOS,
হেল্পলাইন, আমাদের education YouTube channel এবং Facebook page Mithun
হুম
একটা In-Service আর
সরকার থেকে সকলকে
হুম
একটা বেশ কিছু বললো।
স্বাগত জানাই। তো আজকের ক্লাসে আমরা
দিয়ে বললাম স্যার আমরা তো এর মধ্যে একটাও নয়।
হুম
প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট যে ইন্টারভিউ class number six
হ্যাঁ, তো তুমি বললে না যে স্যার আমাদেরকে In-Service কিভাবে আপনি বুঝলেন? আমি তো দু হাজার
হ্যাঁ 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 হ্যাঁ
করেছিলাম, হয়তো অনেকে দেখেছেন।
সতেরোতে জয়েনই করিনি, সরি দু হাজার ষোলোয় তোমাদের প্যানেল
হ্যাঁ। দিয়ে আমি
প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট, আমরা
বেরিয়েছিল। হুম
হ্যাঁ দিয়ে আমি বললাম স্যার দেখুন আমি যদি চাকরিটাতে জয়েন করে রিজাইন করতাম বা আমাকে কোম্পানি
পঞ্চাশটা কোশ্চেন আপনাদের সামনে পোস্ট করেছিলাম, সেই
হুম
আমাকে যদি টার্মিনেট করতে তাহলে তো আমি
কোশ্চেনগুলোর সঠিক উত্তর
হুম
রিটার্ন হতাম।
আপনাদের সামনে তুলে ধরবো।
হুম
না সেটা তো ঠিক কথা, ঠিক আছে তুমি অ্যাপ্লিকেশন দিয়ে যাও, ফোন নাম্বারটাও দিয়ে যাও, ঠিক আছে আমার
আবারও বলছি, আজকে আমরা আমাদের সামনে প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট রিলেটেড
হুম
সেক্রেটারিকে দাও।
দ্বিতীয় ক্লাস, একটা গুরুত্বপূর্ণ
হুম
উনি একটা ম্যাডামের কাছে পাঠালেন, আমরা চার তিনজনে অ্যাপ্লিকেশনটা করে এসেছি।
ক্লাস করেছিলাম, আজও একটা গুরুত্বপূর্ণ ক্লাস করব। তো এই যে
হুম
দিয়ে আমরা বললাম স্যার কবে কালকে কি আমরা আসবো?
গুরুত্বপূর্ণ ক্লাসটা, এখানে গুরুত্বপূর্ণ
বললো না
হুম।
কোশ্চেনগুলো আমরা
কালকে আসতে হবে না, আমি ফোন করে দেবো।
আচ্ছা শোনো, তোমাদের ওই চারজনও কি এই ইয়ের মানে এম প্যানেল হয়েছিল দু হাজার ষোলো না দু হাজার কুড়ি?
অলরেডি সকালের দিকে পোস্ট করে দিয়েছি, সকালের দিকে পোস্ট করে দিয়েছিলাম। এখন সেই প্রশ্নগুলোর উত্তর আমরা এখন আলোচনা করব। হুম, সঠিক উত্তর এবং যেগুলো আমার মনে হয়েছে সেগুলো সঠিক উত্তর আলোচনা
একজন কুড়িতে হয়েছিল, ওই আপনার ইয়েটাই হয়েছিল না
হুম
করবো পরবর্তী।
চারশো আটত্রিশ অফলাইন কেস,
হুম হুম
তো এবার আমি প্রথমেই বলছি, এই যে প্রশ্নগুলো আমরা অলরেডি পোস্ট করে দিয়েছি, অলরেডি আমরা পোস্ট করে দিয়েছি,
ঠিক আছে, একজন এরকম ছিল আর একজন চাকরি পাওয়া ছিল আমার সাথেই, তিনজন।
ওরা মানে তোমাদের মধ্যে কেউই ডাব্লিউবি প্রাইমারি জয়েন করেনি, তাই তো?
পোস্ট দেখতে পাবেন। তো সেই পোস্ট, সেই যে পোস্টের পোস্ট যেগুলো করেছিলাম, যে
না না না,
কিন্তু এম প্যানেল হয়েছিলে।
প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলোরই সঠিক উত্তর এখন আপনাদের সামনে তুলে ধরবো।
হ্যাঁ।
হুম, তো যাই হোক তোমরা না মানে খুব একটা আমি জানি উনাকে।
ঠিক আছে, প্রশ্নগুলো চলুন আজকে ক্লাসটা শুরু করছি। আমরা এই ক্লাসটা শেষ হওয়ার পর আমরা আবার ইউটিউব যাবো।
হ্যালো,
আমরা এখন আপাতত
হ্যালো, বলো।
হ্যাঁ দাদা, লস্কর তো?
ফেসবুকে আছি। তো ফেসবুকে যেহেতু আমরা পোস্ট করেছিলাম, তো প্রশ্ন আনসার
হ্যাঁ, বলো বলো।
টোটাল বিষয়টা বলি কি হলো।
দেখাচ্ছি। দেখুন, আমাদের আমরা যে পোস্টটা করেছিলাম সেখানে
বলুন। হুম,
উপ- উপরে গেলাম, উপরে যাওয়ার পরে টোটাল
যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা পোস্ট করেছিলাম, সেগুলো সঠিক আনসার তুলে
হ্যাঁ
কাগজপত্র প্রথমে সব নিল, অরিজিনালগুলো দেখলো।
ধরবো। আচ্ছা, আমাদের প্রশ্ন কি ছিল যে আপনি কেন
হ্যাঁ।
দেখার পর এবার
হুম
শিক্ষক হতে চান,
আহ, প্রথমেই ওরা আমাদেরকে মার্কিং করে রেখে দিয়েছে ওদের পেজে যে আমরা NIOS.
আপনি কেন শিক্ষক হতে চান, এই প্রশ্নটা ছিল।
হুম,
হুম
আবার একটা কথা বলি, দেখুন, ভিডিও শুরু করার আগে
পাশে একটা ছোট করে আর লিখে রেখে দিয়েছে এবং আর লিখে
হুম
অন্যায় যদি হয় অন্যায় প্রতিবাদ করবেন, আপনি থাকবেন না,
দেওয়ার আহ, সাথে ওরা জেনে যাচ্ছে যে অলরেডি NIOS. তারপরেও অ্যাট লাস্ট যখন যেই সার্টিফিকেটটা চাইছে ডিএলএড এর সার্টিফিকেট,
ভাববেন ভাববেন না যে
হুম
ও আপনি NIOS, আপনাদের NIOS না?
অন্যায় তো আমার আমার সঙ্গে হচ্ছে না, আজকে ওর সঙ্গে হচ্ছে, কালকে আপনার সঙ্গে হবে।
আগে থেকে ওরা কিন্তু জানে। আমার দেখতে পাচ্ছি ওদের হাতে যে লিস্ট আছে তার পাশে আর লেখা আছে, মানে রিজেক্টেড।
যাই হোক,
হুম, তার
হুম
আর টিচার হলে পরে শিক্ষকতা পেশা থাকলে অন্যায় অন্যায়
সত্ত্বেও এমন একটা ভাব করছে যে ওরা জানেই না কিছু। হ্যাঁ, সেইভাবে প্রথমে
হুম
প্রতিবাদ করা যাবে না, এটা কোনো শাস্তি
কাগজপত্রগুলো নিয়ে তারপরে বলছে আপনারা NIOS, NIOS এর হবে না, রিজেক্টেড লিখে দাও।
কি বলে, অন্যায় যে করে আর অন্যায় যে সহে সমান অপরাধ।
হ্যাঁ, তো বলে এবার আমি তখন ওদেরকে বললাম যে কেন রিজেক্টেড,
হুম
যাই হোক,
কেন, কোন ভিত্তিতে রিজেক্টেড আমাকে বলুন। হুম, তো
হুম
যারা মুখ বুজে আছেন, ঠিক আছে, আপনারা পারবেন না।
এই দেখুন এই কাগজের ভিত্তিতে রিজেক্টেড বলে ওরা সেই জয়বীর সিং এর মামলাটা আহ, একটা ওরা কা- মামলা।
হুম।